গাইজ, আজকে তো মানে রাস পূর্ণিমা, তো আজকে রাস পূর্ণিমা সবাই লক্ষ্মী পুজো করে। তো আমার এই মানে ননদের বাড়িতে এসেছি, ননদের বাড়িতেও লক্ষ্মী পুজো করেছে। আর লক্ষ্মী পুজো এখন শেষ, রাত বাজে 11টা, লক্ষ্মী পুজো শেষ হয়েছে। এখন প্রসাদ খেতে দিয়েছে, প্রসাদ খেতে দিয়েছে।
8:30। পাপড়ি মা কিছু একটা বললো।
আর দেখো এতগুলো প্রসাদ দিয়েছে না, দেখো এতগুলো প্রসাদ দিয়েছি, মানে আরও খেয়েছি আমি, এইটুকু না, আরও খেয়েছি, অনেক খেয়েছি।
আমি পারবো। ওই কি রে?
এখন এগুলো খেতে পাচ্ছি না, মানে বেশি হয়ে গেছে, এত কষ্ট হচ্ছে না।
ও মা, কে দেখছো দাদা? ওই দাদা কি লেগেছে?
আর প্রসাদ তো ফেলতেও ভালো লাগছে না। দেখো আমি খেতে খেতে শুয়ে পড়েছি,
কিচ্ছু পড়ে যাবে। আলমারি
আমি খেতে খেতে শুয়ে পড়েছি, আর খেতে পাচ্ছি না। মনে হচ্ছে না রাতে এই প্রসাদগুলো খেয়ে আর কিছু খাবো। তো তোমরা কারা কারা পুজো করেছো, তোমরা কি কেউ লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে চাও? চলে এসো এখানে, পেট ভর্তি করে প্রসাদ দেওয়া হবে, সবাই প্রসাদ খেতে পারবে। আর আমাকে যা দিয়েছে এই দেখো, নারকেলের নাড়ু, ঠিক আছে, এটা চিনিতে করেছে তাই সাদা।
কিলো কুড়িয়েছে।
আর এই দেখো এটা করেছে গুড় দিয়ে, তাই কালো হয়েছে, গুড় দিয়ে করেছে তাই কালো হয়েছে। আর লুচি, চারটে লুচি দিয়েছে, খেয়েছি, আর খেতে পারছি না, এত কষ্ট হচ্ছে,
ও পাপড়ি এদিকে আয়। মা বল, ডিমের কৌটা পড়ে না এটা?
কি করব, খাই কষ্ট করে, প্রসাদ তো ফেলতে ইচ্ছে করে না, আপেলটাই খাই,
কি ডিমের কৌটা? আমার কার হাত লম্বা রে।
আর পারছি না খেতে।
দাঁড়া এক সেকেন্ড, সর।
তো লক্ষ্মী পুজোর প্রসাদ তোমরা খেতে চাও চলে আসো, লক্ষ্মী পুজোর প্রসাদ সবাইকে দেওয়া হবে।
স্যার ভাগ ঢুকছে না। আমি হয় গরু দারুণ নিচে।
নাকের মধ্যে চুল করছে, তো গাছ নাকের মধ্যে চুল করলে কী হয় একটু কমেন্ট করো।
আরে উল্টো দিক থেকে কর।
তো চলো, এতগুলো প্রসাদ খেতে পারছিলাম না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো শেয়ার করা হয়ে গেলো। তো এখন খাই, এগুলো খেতে তো হবে, শেষ করতে তো হবে, দেখি কতটা টাইম লাগে খেতে খেতে। এখন তাহলে ধরাই আছে, দেখো
তো এটা সন্ধ্যা নাকি এটা? এ সন্ধ্যা, সন্ধ্যা এটা নাকি? আমি ওই ঘরে শোবো। ও সরি,
দেখছো, আর পাচ্ছি না। নাড়ু তো একটাও খাইনি, এই একটা নাড়ু খাবো সবে। নাড়ু আছে কটা দেখো, অনেকগুলো নাড়ু আছে, তার মধ্যে দেখো দিয়েছে সন্দেশ, কালাকাত, এগুলো তো প্রচুর মিষ্টি, যা খেয়েছি তাতেই গা গুলোচ্ছে।
পাপড়ি কি ভালো আছিস?
তো চলো টাটা, গুড নাইট।
কিটটা ঠিক কর।
খাই শেষ করি, দেখি কতক্ষণ লাগে শেষ করতে।